মেয়ে হওয়া কখনোই সহজ নয়। জন্মের পর থেকেই ছোট ছোট যন্ত্রণা দিয়েই তাদের জীবন শুরু হয়। দিন যায়, যন্ত্রণার আকার আরও ধীরে ধীরে বড় হতে থাকে। একটু ভেবে দেখুন, নাক কান ফোটানোর ব্যথা থেকে শুরু করে প্রতি মাসে বিশেষ দিনগুলোতে অসহনীয় ব্যথা সহ্য করতে হয়। একটু বড় হলেই নিজের পায়ে দাঁড়ানোর জন্য শত শত বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করে এগিয়ে যেতে হয় সমাজের সাথে লড়াই করে। নিজের সব কিছু ছেড়ে, পরিবারকে ছেড়ে এক অন্য পরিবারে সদস্য হয়ে যেতে হয় এবং খুব কম সময়ের মধ্যেই তাদের সাথে মানিয়ে নিতে হয় তাকেই। সংসারের কাজ না জানা থাকলেও দিন শেষে সব কাজ ঠিকঠাক মতো করতে হয়, নয়তো কথা শুনতে হয়। মা হওয়ার কষ্ট তো বলার অপেক্ষা রাখে না। একজন সাধারণ মানুষ যে পরিমাণ ব্যথা সহ্য করতে সক্ষম, তার 10 গুণ বেশি ব্যথা সহ্য করে একজন মা তার সন্তানের জন্ম দিতে গিয়ে। তারপর বাচ্চার পরিচর্যা, লেখাপড়া, খেলাধুলো এবং সংসারের প্রতিটি দায়িত্ব একসাথে পালন করতে হয়। এই সব কিছু সামলানোর পর আসে সংসার জীবনের আরও নানান ঝামেলা। এই ঝামেলাগুলো সহ্য করতে হয় এক প্রকার চোখ কান বন্ধ করে। আর প্রতিবাদ করলে শুনতে হয়, বাপের বাড়ি চলে যা। এমন ধরনের হুমকি হামেশাই মেয়েরা শোনে। এইভাবে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত মেয়েদের সব কিছু সহ্য করতে হয়, আর দিনে দিনে তারা এতে অভ্যস্ত হয়ে ওঠে। শক্তি আর সাহসকে কিভাবে জেতা যায় সেটা নারী খুব ভালো করেই জানে। মেয়েদের প্রতি সম্মান প্রদর্শন করা আমাদের সবার দায়িত্ব। তারা সত্যি অসীম সাহস এবং সহনশীলতা নিয়েই জীবনযাত্রা সামলায়। তাই মহিলাদের রেসপেক্ট করতে শিখুন, they all are deserve it. জীবন সত্যি সুন্দর হয়ে ওঠে যদি জীবনে একটি সঠিক মানুষ আসে, যিনি আপনাকে বুঝতে পারে, আপনার মূল্য দিতে পারে।